আমরা বাংলাদেশে যারা কলম নিয়ে যুদ্ধ করেছে তাদের অনেক যোদ্ধাদের কথা বলি যারা সাংবাদিক কারাগারে নির্যাতিত বলি যে সমস্ত বক্তব্য প্রচার করছে যে তারা জীবন দিয়েছে তাদের কথা বলি এই সব শহীদের রক্ত একই সুরে গাথা একই সূত্রে গাথা আমি শহীদ আবরারের রোহের মাখরাত কামনা করি আমি নির্বাসিত জীবনে এই একটি ঘটনায় এত বেশি ব্যতীত হয়েছিলাম চিন্তা করেছিলাম বাংলাদেশের মেধাবী ছাত্ররা যারা বাংলাদেশের স্বার্থের পক্ষে জনগণের পক্ষে দেশের পক্ষে কথা বলে তাদের সংখ্যা তো নিহায় কম নয় কিন্তু যারা সেই দেশফ্রেন্ড ফ্রেন্ড জনগণের সামনে উপস্থাপন করার জন্য সোশ্যাল মিডিয়ার আশ্রয় নিয়েছে কম সে কম তারা জীবন দিয়ে দিলে এক আবরারের রক্ত থেকে লক্ষ আবরার জন্ম নেবে সেদিন বুঝতে পেরেছিলাম এইভাবে বাংলাদেশে হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা যেত কোনো না কোনো ভাবে হয়তো তাকে জেলে যেতে হতো নির্যাতিত হতে হতো গুম হতে হতে হতো কিন্তু ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে তাকে জীবন দিতে হতো এটা আমরা তখন বুঝেছি সেই কারণে আপনার কে হত্যা করা হয়েছে যাতে আধিপত্যবাদের বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে পারে না আমরা এখন হতে এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে দুটি আঞ্চলিক শক্তি পড়া ও বটে তারা এবং একটি বিশ্বমূলক সবাই এখানে একটা হেসি সৃষ্টি করার চেষ্টা করছে প্রত্যেকের ইন্টারেস্ট আলাদা আলাদা কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনটার দ্বারা একই আমরা যাতে সচেতন সবাই সচেতন থাকি আমাদের এক নীতির উপরে সবাইকে অনুরোধ করব শহীদ আফরা ফাহাদ যেমন দেশের জন্য দেশের স্বার্থের জন্য এ দেশের মানুষের জন্য জীবন দিয়েছে আমাদের সবাইকে একইভাবে বক্তব্যের পক্ষে আমাদের নীতি হচ্ছে সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ এই নীতি আমরা এই জন্যই ঘোষণা করেছি এই তিনটা শব্দের মধ্যে সারা বাংলাদেশ জীবিত থাকবে সারা বাংলাদেশের মানুষের স্বার্থ নিহিত থাকবে এই তিনটা শব্দের মধ্যেই আমরা উজ্জীবিত হব স্বাধীনতার মূল মন্ত্রে